চলে এলাম বন্ধুরা, শুভ সকালের শুভেচ্ছা আর ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করলাম। গেছিলাম পড়াতে, পড়িয়ে এসে যেটা সকালে করি আলু ভাজা করে গেছিলাম, আলুর দমটা তো করেইছি, আর একটুখানি কচুরি। তা চলুন শুভ সকাল ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করলাম। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের ভালোবাসা সুবিধে আমরাও ঠিক এলাম বন্ধুরা। শুভ দুপুরের খাবার দাবার নিয়ে আর পড়া যাচ্ছে না, এসেই পড়িয়ে এসেই এক নাগাড়ে লেগে পড়েছি, কেননা ছেলে আজকের দিনটা খেলতে গেছিলো, শনি রবিবার খেলতে যায়, আর অন্য দিনগুলো তো কলেজ থাকে, তাই ওর খাওয়া দাওয়াও ঠিক মতন হয় না। তবে আজকের দিনটা ওর মতন ডাল করেছি, এখানে আলু ফুলকপি, মাছ, পোস্ত রোজই খায়, পোস্তটার খুব পছন্দের, আর হচ্ছে চাটনি আর পাঁপড়, পাঁপড় ভাজা আলু ভাজা পেলেই ওর হয়ে যায়। এটা হচ্ছে দুপুরে আমাদের দুপুরটা বেড়ে দিয়েছি। চলুন শুভ দুপুরের শুভেচ্ছা। আজকে ওর বাবারও ছুটি শনিবার বলে, ওকে দেওয়ার পরেই আমরা বসে পড়বো। তো চলুন পরে আবার আসছি।
চলে এলাম সন্ধ্যেবেলা প্রত্যেক দিনকার চায়ের আসরে। আজ শনিবার গেছিলাম পড়াতে, নিয়ে এসে নতুন কাপে, কালকে ছেলে খেয়েছিলো, আজ আমরা খাচ্ছি। তিনটে নতুন কাপে চা নিয়ে চলে এসেছি, দুটো চিনি দেওয়া। তো চলুন শুভ সন্ধ্যার শুভেচ্ছার ভালোবাসা রইল। চা খাওয়ার পরে এখন পড়াতে বসবো, কারণ সামনেই পরীক্ষা, মানে কাল বাদে পরশু থেকে সব পরীক্ষা হবে ইংলিশ মিডিয়ামে, তাই কাল পর্যন্ত লাস্ট পড়াবো, তারপর কয়েকদিন একটু ছুটি, ওরা পরীক্ষা হয়ে যাওয়ার পর আবার আরম্ভ হবে। চলে এলাম বন্ধুরা, সন্ধ্যেবেলা পড়াচ্ছি, পড়াতে পরে ছেলেটাকে একটু খাবার দিয়ে গেলাম, যেটা হচ্ছে খেয়েছি, এই যে মুড়ি আর একটু চপ আছে, কিন্তু এখানে মুড়ি মেখে দিয়েছি, গাজর টাজর সব কিছু। বলুন শুভ সন্ধ্যা, এটাই আজকে জলখাবার। আর তারপরে এবার যাবো রান্নায় যাবো, পড়িয়ে উঠেই তো পরে আবার আসছি, রান্না বান্না যখন করবো তখন অবশ্যই রাতের ডিনারের পর্বে এত পড়ার চাপ যাচ্ছে না, মানে আজকাল এখন দুদিন যাবে, কালকে অব্দি লাস্ট, তারপর একটুখানি কম আছে, অনেকে হয়তো পড়ছে না, আর অনেকে আবার তো পড়বে।
বন্ধুরা দেখা।
তো চলুন রাতের ডিনারে যেটা করে চিকেন আর রুটি করেছি, তবে করেছি হচ্ছে ওবেলার ওর মাছ আছে, গরম করে দিলাম, তরকারিও আছে, সেটা আলু ফুলকপির, যেটা ওই খাবে, ও চিকেন খাবে না রাত্রিবেলা, আর ভাত খাবে। আমার রুটিটা আমাদের জন্যই করেছি। তো আর পারা যাচ্ছে না, এক নাগাড়ে পরপর করে যাচ্ছি তো। তো চলুন শুভরাত্রি, অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতন গুড নাইট। তবে হ্যাঁ, গরমটা পড়ে গেছে, ভালো গরম লাগছে আজ থেকে। আমার তো একটু লেগে, যেটা আমি প্রচণ্ড শীত কাতরে, কিন্তু আজকে আমার একটু গরম লাগছে, মনে হচ্ছে একটু পাখা চালালে ভালো হয়। মাঝে একটু চালিয়েছিলাম, স্টুডেন্টগুলো এসেছিলো পড়ছিলো, বললো মিস একটু চালান, কিন্তু বেশি চালাচ্ছি না, ভয় লাগছে যদি গলাটা ব্যথা হয়। এই সময় গলা ব্যথা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, পাখার হাওয়া খেলে শরীরটাও খারাপ হতে পারে, তো তার জন্যে বেশি পাখার হাওয়া খাচ্ছি না। তো চলুন কালকে আবার দেখা হচ্ছে।